প্রযুক্তির মাধ্যমে সংযুক্ত রয়েছেন প্রায় 10,000 কিলোমিটার দূর থেকে আমাদের প্রিয় চেয়ারম্যান জনাব তারেক রহমান। আজকে এখানে উপস্থিত রয়েছেন বিএনপির সংগ্রামী মহাসচিব জনাব ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, বিএনপির সিনিয়র মেম্বার যারা আজকে এই কক্ষে উপস্থিত রয়েছেন এবং বিএনপির নবীন এবং তরুণ কর্মীবৃন্দ, আমি সবাইকে অভিনন্দন জানাই। আজকে এমন একটি উদ্দেশ্যে আমরা এখানে সমবেত হয়েছি। এটা একটা স্বাভাবিক রাজনৈতিক যে কর্মসূচি আমরা পালন করি, এটা কিন্তু ঠিক সে ধরনের একটি কর্মসূচি নয়। বিএনপি একটি রাজনৈতিক দল, আজকে থেকে 47 বছর আগে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান এই দলের প্রতিষ্ঠা করেছিলেন জাতীয়তাবাদের শক্তিতে, বাংলাদেশি জাতীয়তাবাদ। আজকে জনাব তারেক রহমান আমাদের যে পথে পরিচালিত করছেন সেটা হচ্ছে যে এই রাজনৈতিক দল এটিকে একটি আধুনিক এবং প্রযুক্তিগত দিক থেকে একটি মডার্ন একটি রাজনৈতিক দলে তিনি আজকে আমাদের উত্তরণ ঘটিয়েছেন। এজন্য আমি তাকে আন্তরিক ধন্যবাদ জানাই। একই সঙ্গে আমার স্মৃতিতে ভেসে উঠেছে আরেকটি দিনের কথা, আজকে থেকে কয়েক দশক আগের কথা, যেদিন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া সোনারগাঁও হোটেলে আধুনিক যুগে পদার্পণ করার উদ্দেশ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রথম ওয়েবসাইটের উদ্বোধন করেছিলেন। এবং সেই দিনটির পরে আমি বলবো আজকে নতুন করে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে উৎসাহ, উদ্দীপনা এবং গাইডেন্স, সেটাকে অনুসরণ করে আমরা বিএনপিকে আধুনিক জগতে আবার নতুন করে উদ্ভাসিত করেছি। আমি বক্তব্য দীর্ঘ করব না। আমি বিশ্বাস করি যে বিএনপি শুধু একটি রাজনৈতিক দল নয়, বিএনপি নতুন ধ্যান ধারণার উদ্ভাবক। বিএনপি একটি আধুনিক রাজনৈতিক দল, যেটি আজকের বিশ্বে আমরা মানুষকে কল্যাণের জন্য উন্নয়নের পথে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় সামনের দিকে এগিয়ে নিয়ে যাব, এই প্রত্যাশা আজ আমি ব্যক্ত করছি। সকলকে ধন্যবাদ।